toofan আহ, ভালো লেগেছে। ফার্স্ট হাফটা মনে করছিলাম যে কি ব্যাপার, কোনো মজা কেন পাচ্ছি না কেন পাচ্ছি, সেকেন্ড হাফ থেকে আস্তে আস্তে জমা শুরু করেছে। আর Shakib Khan এর অ্যাকশন এখানে ভরপুর ছিল। রোমান্স তেমন একটা না, রোমান্স ফিল্মও না, তো অ্যাকশন দারুণ ছিল, সোয়াগ দারুণ ছিল। Shakib Khan এর যে সোয়াগ লুকটা অসাধারণ। এন্ডিংটার কথা যেটা না বললেই না, দর্শক এসে দেখবে, এন্ডিংটা অসাধারণ।
Shakib Khan এর পুরো সিনেমাটাই দেখলেন toofan, একটা ডায়লগ কি মনে আছে?
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দিতে হইবে। toofan যা চাইবে তাই পাবে, যা ইচ্ছা হয় তাই করিবে, তাকে বাধা দেওয়ার কোনো এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে
অনেকে বলছে যে এটা অ্যানিমে এবং
আচ্ছা আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে কি, এটা অনেকে বলবে, আমি সবার কমেন্টের প্রতি রেসপেক্ট রেখে বলছি, হ্যাঁ অনেকগুলো ছবি ম্যাশআপ আপনি বলতে পারেন, অনেকগুলো ছবি ম্যাশআপ আপনি বলতে পারেন, বাট the thing is এটার মেকিংটা এই বাজেটের মধ্যে উনি খুব প্রপার ওয়েতে দেখিয়েছে। আমি এটা বলবো বিং অনেস্ট, যে এটা ম্যাশআপ, বাট মেকিংটা Shakib Khan যেভাবে প্রেজেন্ট করছে, রণবীর কাপুর বা আমাদের ইয়াশ যারা ইন্ডিয়াতে, তাদেরকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, Shakib Khan কোনো অংশ কমেনি।
আচ্ছা, রিভেঞ্জ দেখবেন আগামীকাল?
এখন এটাকে আপনার ভালো খারাপ যেভাবে নেন, but it's nice to experience, দারুণ লাগে।
ওইভাবে একটু আহ, toofan সিনেমা দেখলাম, আহ, নিজের সিনেমা দেখতে তো ভালোই লাগে, আর মানুষের সাড়া পেয়ে আসলে এত ভালো লাগছে, এখন আবার বলতে ইচ্ছে হচ্ছে এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের হাতে তুলিয়া দিতে হইবে। toofan যা চাইবে তাই পাবে, যা ইচ্ছা হয় তাই করিবে, তাহাকে বাধা দেওয়ার কোনো এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। toofan দেখবেন, তুফানের সাথে থাকবেন, আর এন্ডিংটা না দেখে অবশ্যই উঠবেন না। বাসায় যে তুফানটা মাথার মধ্যে ঘুরতে থাকবে, না হলে number one king Khan Shakib Khan কি করে নাম্বার ওয়ান হলো?
আহ, যেটা বললাম যে ফার্স্ট হাফটা একটু আমার কাছে নড়বড়ে লেগেছিল, but the thing is second হাফে এটা ঘুরে দাঁড়িয়েছে। সেকেন্ড হাফে খুবই রোমাঞ্চকর থাকে। কাহিনীতে বুননটা আমার মনে হয় আরেকটু ভালো হলে ভালো হতো, বাট এটা পুষিয়ে দিয়েছে হচ্ছে Shakib Khan এর অ্যাকশন, সোয়াগ এবং লাস্টের এন্ডিংটা, which is marvellous. এটা দেখে আসলে এটাকে আসলে মার্কিং কিভাবে করবো আমি জানি না। প্রথমে মনে হচ্ছিল না না একটু একটু ভালো হতো, একটু ভালো হতো, বাট Shakib Khan মনে হয় একা কাঁধে নিয়ে নিচ্ছে পুরো ব্যাপারটা একা।
সিনেমার গল্প ভালো ছিল।
ইয়াপ।
মেকিং এর ব্যাপারে বলবো, বাংলাদেশের মেকিং আসলে বাজেটের কারণে আর কিসের কারণে দুর্বলতা থাকে।
এগিয়ে রাখো। ওকে, চঞ্চল ভাই ইন্ডাস্ট্রির কেমন পার্সোনালিটি সবাই জানে। উনি একটা ঠান্ডা ক্যারেক্টারের মাধ্যমে যেভাবে একটা মানে শেয়ালের চরিত্র পালন নামাচ্ছেন, এটা উনি ছাড়া মানে কেউ করতে পারতো না।
I hope, আশাবাদী আমরা আরো হ্যাঁ, ভালো, আরো ভালো মানে ডে বাই ডে।
চঞ্চল ভাই চঞ্চল ভাইয়ের জায়গায় best. Shakib Khan as a megastar, যে ওরা দুজন কোলাবোরেট করে যেটা তৈরি করেছে সেটা না দেখে আসলে বাসায় থাকা তো সম্ভব
Toofan তো এখনো দেখতে পারিনি, toofan দেখবো ওটা দেখে আবার কি করতে পারবো আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী এবং রায়হান রাফিকে অনেক ধন্যবাদ, উনি অনেক ভালো নির্মাণ করার চেষ্টা করেছেন। ম্যাশআপ হোক, what ever it is, উনি যেভাবে প্রেজেন্ট করেছেন এটা দেখতে সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল লেভেলে গেছে। এভাবে যদি আগায়, রায়হান রাফি কিন্তু আরো ডিরেক্টর আসে, এটা আগাবে।
ডার্ক ডার্ক ওয়ার্ল্ড toofan উড়াই দিবে ডার্ক ওয়ার্ল্ডকে। এটা আসলে পার্সোনাল অ্যাটাক
toofan যে লেভেলের ঝড় তুলেছে, আমি একটু সিম্পল একটা এক্সাম্পল দিই।
দুইটা দুই ভাবে হোক, ব্যবসা হোক, একজন প্রডিউসার প্রযোজক নিয়ে এসেছে, অবশ্যই ইনভেস্ট।
Shakib Khan এর এন্ট্রিতে তো মানুষ হৈ হৈ করবেই, এন্ডিং এ হৈ হৈ করলো। চঞ্চল চৌধুরী যখন ঢোকে তখন Shakib Khan এর দর্শকরা হৈ হৈ করতেছে, ইভেন প্রীতম যখন উড়াধুরা গানে এন্ট্রি করতেছে সেখানে হৈ হৈ করতেছে।
আমরা চাইবো ইনভেস্টেড তার
তাহলে বুঝেন যে toofan কি পরিমাণ হাইপ সৃষ্টি করছে। হলটাকে মনে হবে যে একটা মানে স্টেডিয়ামের।
ইদানিং সিনেমা দেখবো, ইদানিং আগে সিনেমা থেকে দূরে ছিল, ইদানিং মনে হচ্ছে সবাই টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলি নিয়ে আসতেছে, টাইম স্পেন্ড করতেছে, সেজন্য আশাবাদী আরো ভালো কিছু আসবে।
আর এই সিটর কতদিন চলবে?
আমার বিজ্ঞাপন, ল ল ফার্মে আমি কাজ করি, lawyer.
toofan আমার মনে হয় অলরেডি সিরর। আপনি শুনেছেন রায়হান রাফি স্ট্যাটাস দিচ্ছে এবং it's true, আপনি দেখবেন যে তিন দিনের টিকিট কিন্তু বুক হয়ে গেছে। তো সুনামি না বলে কি বলবেন? আর কি সুনামি দেখবে মানুষ? এখনো অনেকে গ্রামে, তারা আসার পর সিনেমাটা যখন দেখবে তখন কি হইতে পারে বুঝছেনই তো।
অলরেডি নাবিলা নাকি মিমি, কাকে বেশি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, নাবিলা, ফ্র্যাঙ্কলি স্পিকিং উনি সাবলীল অভিনয় করেছেন অ্যাজ অলওয়েজ, এবং ওনাকে আয়নাবাজিতেও ভালো লেগেছে, এখানেও ভালো লেগেছে।
ক্যামেরা ভালো করে দেন, এমন উদ্ভট যেন না দেখা যায়।
আমার ধারণা উনি সামনে আরো ভালো করবেন। লাভলু ভাই জোস, লাভলু ভাইকে ছোট্ট অ্যাক্টিং করছেন, একটা ক্যামিও যেটাকে বলে।
প্রফেশনের সাথে যায় না,
উনি তো ভাই আসলে এক্সপিরিয়েন্স এবং ঝাঁঝাল অভিনেতা।
মিডিয়া
ওনার অভিনয় ছোটবেলা থেকে আপনি আমি দেখতে দেখতে বড় হয়েছি, সেই নাটকগুলো চঞ্চল ভাইও ছিল। ওনাকে একটু সময় দেখে মনে হয়েছে একটা মজা হয়েছে ভিলেনের মধ্যে। এইটাই হচ্ছে ব্যাপার, এটাই ক্যারিজমাটা। মানুষ যে ম্যাশআপ বলতেছে, K G F, Animal, whatever it is, but এই যে সবার মধ্যে যে একটা এভাবে তৈরি করে, এবং কেউ কারো থেকে কম রোল পায় নাই, সবাই একভাবে রোল পাইছে।
lawyer বলে যে তা না, সেটা সে পার্সোনালি করুক, তার ল ফার্মে না করলেও কোড যেটা আছে সেটা
Shakib Khan তো Shakib Khan মেগাস্টার, সবাই সবার জায়গায় রোল পাইছে। গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, এবং যারা যারা আছে, এটা মার্ভেলাস। এটা মনে হয় রায়হান রাফি পারছে, সামনে আরো অনেকে পারবে ইনশাল্লাহ, আশা করতেছি। এভাবে পারলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে।
একটা ডায়লগ দিয়ে দিতে সুন্দর করে।
কোনটা কার? Shakib Khan এর? তুফানের ট্রেইলার এবং টিজার বের হওয়ার পর এবং স্পেশালি গান দুটো বের হওয়ার পরে আপনারা তো ভেবেই নিয়েছিলেন toofan যখন রিলিজ পাবে বাংলাদেশে একটা toofan ক্রিয়েট হবে, সবাই বোধহয় বাসায় থাকতে পারবে না। এবং আমি সেটা আপনাদেরকে প্রমাণ করিয়ে দেখাবো বলেছি। প্রমাণটা কি হয়ে গেল নাকি সেটা আপনারা বলবেন। আর হলের মধ্যে হলটাকে একটা স্টেডিয়ামে বানানো, এটা number one king Khan Shakib Khan যখন আসে তখনই possible, otherwise it's not possible. Thank you.
ভালো লাগলো।